আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? নিয়মিত কি খেলে শরীর থেকে অ্যালার্জি কমে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মানুষ অনেক দ্রুত মোটা হয়? অপশন বেগুন, কিশমিশ, মাছ নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো কিশমিশ। মধুর সাথে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশন গোলমরিচ, কালোজিরা, দারুচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। কোন খাবার খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন কফি, চা, লেবু নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশন লাল শাক, পালং শাক, কচু শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। ব্রণের সমস্যা দূর করতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশন মাছ, গাজর, মাংস নাকি লবণ? সঠিক উত্তরটি হলো গাজর। ঘুমানোর আগে কি খেয়ে ঘুমোলে ঘুমের মধ্যে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন চা, জল, ভাত নাকি দুধ?
সঠিক উত্তরটি হলো জল। কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশন আঙুর, কলা, আপেল নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। নিয়মিত কি খেলে শরীর থেকে অ্যালার্জি কমে যায়? অপশন কলা, পেঁয়াজ, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। ঘুম ভালোভাবে না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশন চোখ, কিডনি, মস্তিষ্ক নাকি লিভার? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক অনেক ফর্সা হয়? অপশন চিরতা, তুলসী, হলুদ নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কত তারিখে? অপশন আটই মার্চ, আটই জুন, আটই ফেব্রুয়ারি নাকি আটই নভেম্বর? সঠিক উত্তরটি হলো আটই মার্চ। একজন প্রাপ্তবয়স্ক নারীর দৈনিক কতটা প্রোটিন জাতীয় খাদ্য প্রয়োজন? অপশন দশ গ্রাম, পনেরো গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম নাকি পঁয়তাল্লিশ গ্রাম? সঠিক উত্তরটি হলো পঁয়তাল্লিশ গ্রাম। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন জন্ডিস, শ্বাসকষ্ট, আলসার নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য অনেক বেশি উপকারী? অপশন মূলা শাক, লাল শাক, ঢেঁকি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কি খেলে লিভারের যে কোনো সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন গাজর, শসা, মিষ্টি কুমড়া নাকি পেঁপে?
সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন সাদা তিল, মধু, আখরোট নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো সাদা তিল। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ফুসফুস, পাকস্থলী, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন জিনিস অতিরিক্ত ব্যবহার করলে স্কিন ক্যান্সার হয়? Option face wash, face powder, makeup নাকি অ্যালোভেরা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন গুড়, চিনি, হলুদ নাকি গোলমরিচের গুঁড়া? সঠিক উত্তরটি হলো হলুদ ও গোলমরিচের গুঁড়া। টক দই শরীরের কোন অঙ্গটিকে সবথেকে বেশি সতেজ রাখে? অপশন ত্বক, মস্তিষ্ক, দাঁত নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো ত্বক। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ শক্তিশালী হয়? অপশন হাড়, চুল, দাঁত নাকি ব্রেন? সঠিক উত্তরটি হলো হাড়। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? অপশন ক্যান্সার, গ্যাস্ট্রিক, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন দই, দুধ, লেবু নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। চায়ের সাথে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন বিস্কুট, বেশি তেলযুক্ত খাবার, আদা নাকি পাউরুটি?
সঠিক উত্তরটি হলো বেশি তেলযুক্ত খাবার। অতিরিক্ত ওজন কমে গেলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? অপশন দুর্বলতা, মাথা ব্যথা, হাড় ক্ষয় নাকি চোখের সমস্যা? সঠিক উত্তরটি হলো দুর্বলতা। পৃথিবীর কোন দেশের মানুষের বুদ্ধি তুলনামূলকভাবে কম? অপশন অস্ট্রেলিয়া, রাশিয়া, জাপান নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো নেপাল।